এরকমই।
300 টাকা মন না যাও দেবে না?
ভালো পেঁপে 1200 টাকা, আর এটা 300 হয়ে গেল।
হোক জিঙ্কা জিনিস শেখা
না, আজকে অল্প বেগুন অল্প দাম, তো পেঁপের দাম নেই। চলেন।
34 নাকি 33 ধরে কি আছে তো মরে যাবে নাকি?
না, 33 কেন ধরবেন? না, 500 দেন।
পাও দিয়েছি নিলে দেবো।
হ্যাঁ, 500 দেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হাটে যাব সবজি বিক্রি করতে। তো আসলে গতকালকে কিন্তু বেগুন ওঠানো হয়েছিল, আপনাদেরকে দেখানো হয়নি। তো আজকে সরাসরি নিয়ে যাচ্ছি। তো ওই যে ওই বস্তা কিন্তু বেগুন, পুরাটাই বেগুন। আর এই যে এই বস্তায় দেখতে পাচ্ছেন, এগুলোতে মূলত পেঁপে আছে, কিন্তু একেবারে খারাপ পেঁপে। আসলে এখন দেখানো যাচ্ছে না, হাটে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো। খুবই খারাপ পেঁপে, মানে বাজার দর অনেকটাই কম হবে। তো এখন হাটে যাব, ভ্যানের জন্য দেরি করতেছি। এখন কিন্তু সকাল 6টা বাজে। তো এখন ভ্যান আসবে, ভ্যানে করে নিয়ে চলে যাব। সেই সাথে আপনাদেরকে জানাবো যে কত টাকা বিক্রি করছি। ভ্যানে তুলছি, এখন যাব, চলেন যাওয়া যাক, কি অবস্থা হয় দেখা যাক। আচ্ছা, 38 কেজি 36 কেজি দাম পাবো, নেন।
36 কেজি ধরো।
তো আসলে বেগুন বিক্রি করলাম, তো বেগুনটা দিয়ে দিলাম, দাদাকে দিলাম আমি 1450 করে। মানে ভ্যান থেকে নামাতেই হয়নি, এরকম একটা অবস্থা। এখন পেঁপেটা আছে, পেঁপেটা গিয়ে বিক্রি করব। আজকের বেগুন অনেক ছোট, ছোট বেগুনের কালার ভালো থাকে, বড়র আবার কালার হয় না। মানে ছোট তুলছি এই জন্য পাখি সব খেয়ে ফেলতেছে, বেগুন নাই, খুবই খাচ্ছে আপনার পাখি, সেজন্য বাধ্য হয়ে ছোটোগুলো তুলছি।
এখন ধান মারার থেকে উঠে গেছে
তো এই যে আমাদের পেঁপে, পেঁপে আসলে একেবারে খারাপ পেঁপে, মানে অসল পেঁপেগুলো আনা হয়েছে, দাম কিন্তু খুব একটা ভালো হবে না। তো কত হয় দেখা যাক। সবেমাত্র আসলাম, বেগুনটা কিন্তু বিক্রি হয়ে গেছে। বেগুন কি দিয়ে ঠকলাম না জিতলাম? 1450 জিতছি না? বেগুন খারাপ না, বেগুন ভালো। জিতেছি। সেদিনকে ঠকছিলাম, সেদিন 1200 করে দিয়েছিলাম গত সোমবারে। তো এখন হাট লাখ হাজার নিছেন, তা তো অনেক দিচ্ছেন। আপনার দোকানে যাবো, আপনি মালটান কিনেন, আপনার ওখানে যাবো কিনেন। তো পেঁপে এরকম টেরা বেকাই, এরকম ছোটই, এরকমই
সবগুলো 300 টাকা মন না যাও।
তাই।
হ্যাঁ এলা ক্যাট ক্যাট মানে দেবে না?
আচ্ছা, না না কেটি ভালো পেঁপে 1200 টাকা, আর এটা 300 হয়ে গেল।
হোক জিঙ্কা জিনিস শেখা কত নেবে তুমি?
না না না, ওই দামে না, বলেন বলেন, 700 টাকা দেন।
তুমি বললে বলো। আর দেখ অত কথা কওয়া যাবে না, 400 টাকা দেবেন না পরিচিত চেহারা।
না না,
হ্যাঁ বলো না।
36.5 কেজি, ওই 34 কেজির দাম পাবো। তো পেঁপে আপনার হচ্ছে 34 কেজি, 1300 দেন দাদা। আর 60 টাকা নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ 1240, 60 টাকা ওই দাদা থেকে নিয়ে গেছি। তো দাদা থেকে বেগুনের দাম নিচ্ছি। তো 1300 টাকা বিক্রি করছি আজকে কিন্তু বেগুন। আর পেঁপের দাম এখনো নেই নাই, পেঁপের দামটা নিব। আজকে অল্প বেগুন অল্প দাম। তো পেঁপের দাম নেই, চলেন। 500 দেন।
তোমার হলো 34 নাকি 33 ধরে কি আছে?
না 33 কেন ধরবেন না, 500 দেন।
তো মরে যাবে নাকি? পাঁচ দিয়েছি নিলে দেবো।
হ্যাঁ 500 দেন। তো পেঁপে দিলাম ওনাকে 36 কেজি, 15 টাকা কেজি। আসলে খারাপ পেঁপে, দামও খারাপ। ভালো পেঁপে দাম ভালো কিন্তু, ভালো পেঁপে আপনার 800 1000। এখন আমাকে বস্তা দিতে হবে।
2 3 4 5। রাসেল রাসেল বস্তা আবার করো।
তো আসলে আজকে কিন্তু টোটালি বিক্রি করছি আমি 1300 আর 500 1800, মানে পেঁপে বিক্রি করছি 500 আর বেগুন বিক্রি করছি 1300। মানে বেগুন সামান্য বেগুন, আজকে বেগুন মাত্র 36 কেজি। এর আগে কিন্তু উঠতো 45-46 কেজি, আজকে বেগুন অনেকটাই কম। আর এই যে এই বেগুনগুলোর দাম বেশি, এই যে এইরকম বেগুনগুলোর দাম বেশি, এই যে এগুলো, এগুলো আমার বেগুন না কিন্তু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ওই ভিতরে গিয়ে এখন বাজার করবো, অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।